আখাউড়ায় এবার শুল্ক ফাঁকি দিয়ে ঔষধ এনে গ্রেফতার হয়েছেন দুই ভারতীয়। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। শুল্ক ফাঁকি দিয়ে ঔষধ এনে পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন দুই ভারতীয় নাগরিক। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর এলাকা পার হওয়ার পর নারায়ণপুর থেকে সোমবার দুপুরে তাদেরকে গ্রেফতার করা হয়। পরে রাতে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়া আদালতে পাঠানো হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন ভারতের পশ্চিমবঙ্গের সাউথ চব্বিশ পরগনা এলাকার প্রদীপ দত্ত ও নর্থ চব্বিশ পরগনা এলাকার গৌতম দত্ত। তাদের কাছে ভারতীয় ভ্যাকসিন, ইঞ্জেকশন ও ট্যাবলেট পাওয়া যায়। এখানে উল্লেখ্য, এর আগে গত সপ্তাহে শুল্ক ফাঁকি দিয়ে কসমেটিক্স সামগ্রী এনে গ্রেফতার হয় দুই ভারতীয়। বিজিবি তাদেরকে আটক করে থানা পুলিশের হাতে তুলে দেয়। আখাউড়া থানার officer in charge O C Mohammad Samiuddin বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ওই দুই ভারতীয় আখাউড়া স্থলবন্দর দিয়ে বৈধভাবে বাংলাদেশে আসেন। তাদের কাছে ভারতীয় বিভিন্ন শাড়ি কাপড় ছিল, যেগুলোর শুল্ক দেওয়ার কাগজ দেখাতে পারেন, কিন্তু ঔষধের বিপরীতে শুল্ক দেখাতে না পারায় তাদেরকে আটক করা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।